নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে, সতর্কবার্তা সেনাপ্রধানের। বললেন, সুযোগ নিচ্ছে অপরাধীরা।
আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো ব্যত্যয় থেকে থাকে, কোনো গ্রিভান্সেস থেকে থাকে, সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব।
শহীদ সেনা দিবসে শ্রদ্ধা নিবেদন। পিলখানা হত্যাকাণ্ড জাতির জন্য কলঙ্ক, বললেন মির্জা ফখরুল। ন্যায় বিচার ও শাস্তির প্রতিশ্রুতি সরকারের।
দুদিন ধরে বিডিআর পিলখানাতেই হত্যাযজ্ঞ চলে। তাদের এই আত্মত্যাগ যেন কখনো বিফলে না যায়।
কোর্ট বসতে এটা যেহেতু আমাদের হাতে না, এটা সম্মানীয় কোর্ট যদি তাদের জামিন দিয়ে দেয়, জামিন দিয়ে দিবে তাদের।
জামায়াত নেতা আজহারুলের মানবতা বিরোধী অপরাধ মামলায় রিভিউর আংশিক শুনানি। আইনজীবীর দাবি, মানা হয়নি আন্তর্জাতিক আইনের বিধান। আপিল বিভাগের আদেশে চাকরি ফিরে পেলেন ৮৫ উপজেলা নির্বাচন কর্মকর্তা। ১৮ বছর আগে বরখাস্ত করেছিল ১-১১ সরকার। ইউএসএইডের মাধ্যমে দেয়া ২৯ মিলিয়ন ডলারের বিষয়টি খতিয়ে দেখতে পারে এনজিও ব্যুরো, জানালেন অর্থ উপদেষ্টা। প্রমাণ পেলে ব্যবস্থা। লিবিয়ায় গিয়ে বিপদে চাঁদপুরের একই পরিবারের চারজন, দালালের খপ্পরে পড়ে মৃত্যুর শঙ্কায় দিন কাটছে তাদের।